আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি পিকে অটোমোবাইলস গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে এই মুহূর্তে ডিসপ্লেতে খুব পশ গাড়িগুলো রয়েছে। যেহেতু দামি গাড়ির কালেকশন এই মুহূর্তে বেশি, আজকে আমরা আরেকটি দামি গাড়ি দেখবো। এর আগে রিভিউতে আমরা লেক্সাস দেখিয়েছি, আজকে এই গাড়িটিও দেখবো। লেক্সাস নতুন করে আসছে আরেকটি গাড়ি ডিসপ্লেতে, পাল কালার, 2020 মডেলের। তো চলুন চমৎকার এই গাড়িটি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়।
জি
পিকে অটোমোবাইলস মানে হচ্ছে রিকন্ডিশন গাড়ির বিশাল শোরুম। শোরুমেতে রয়েছে, আপনার গোডাউনে রয়েছে এবং পোর্টেও রয়েছে।
জি
এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি পাওয়া যায়, সবসময় রিভিউতে বলেছেন। এবং বেশ কিছুদিন যাবৎ দেখছি যে একটু দামি গাড়িগুলো আপনার শোরুমে ডিসপ্লেতে রয়েছে।
জি, এই দামি গাড়িগুলো একটু বেশি রাখতেছি ইদানিং শোরুমে। আর আমার গোডাউনে যে গাড়িগুলো আছে, অনেক গাড়ি আছে আপনার রিকন্ডিশন, আপনার Toyota Noah, Toyota Esquire, Toyota Axio, Toyota Fielder, hybrid, non hybrid, CRV, Honda Grace, তারপর হলো RAV4, Toyota RAV4, Hiace, super GL, GL, DX, সব ধরনের গাড়ি আমার কাছে আছে। গোডাউনে কিছু থাকে, ডিসপ্লেতে যতটুকু সম্ভব বড় গাড়ি রাখার পর এরপর যেগুলো থাকার রাখি আর কি।
আচ্ছা, আর পোর্টে তো রয়েছে।
জি জি জি,
আচ্ছা, এই মুহূর্তে ডিসপ্লেতে একটু কম বাজেটের মধ্যে শুধু এক্সিও রয়েছে দুটি,
এক্সিও আছে আপনার, তেলের নোহা আছে, স্কোয়ার আছে, আর বাকিগুলো সবই প্রাডো আছে চারটা, দুইটা লেক্সাস।
প্রাডো এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে চারটি, লেক্সাস রয়েছে দুটি।
জি, বাইরে আরো আমার দুইটা লেক্সাস আছে, জিপ RX 300 non hybrid.
আচ্ছা, দামি গাড়িগুলো যেহেতু রয়েছে, আজকে দামি গাড়ি দেখবো। লেক্সাস এই গাড়িটি আমরা রিভিউ করেছি, নতুন করে IT ডিসপ্লেতে আসছে, সম্ভবত পাল কালার।
জি, পাল কালার। এটা আপনি রিভিউ করছেন ঈদের আগে, ঈদের আগে আপনি রিভিউ করছেন, ঈদের পরে আমি এটা এনেছি।
জি জি
এটা 2020 মডেল।
জি, 2020 মডেল, আর আগেরটি ছিল 19-এর মডেল।
জি, 2019 মডেল। জি, সেম প্যাকেজের গাড়ি, কিন্তু এটাতে একটু অপশনটা একটু কম, এটাতে অপশনটা একটু বেশি 19-এর গাড়িটাতে।
আচ্ছা, সেম প্যাকেজের গাড়ি। আচ্ছা আচ্ছা, বিশের গাড়িটি আমরা দেখি, pearl colour,
Toyota Lexus F Sport ES package 300, ES 300 package.
Front সাইডের চেঞ্জ আছে,
গ্রিলের দিক দিয়ে এটা চেঞ্জ, এটাও চেঞ্জ, দুইটা দুই রকম।
অনেকটুকু চেঞ্জ আছে। 2020-এর মডেল। সামনে গ্রিলটি সম্ভবত প্লাস্টিক নাকি স্টিলের ভাইয়া?
না, এটা প্লাস্টিক, উন্নত মানের প্লাস্টিক আর কি, স্টিল না।
আচ্ছা, এবং ক্রোমে কাজ রয়েছে। এবং এই গাড়িতে সামনের যে গ্রিলটি টোটালি স্টিলের, রিম সম্ভবত সেম।
Rim same.
এবং লুকিং গ্লাসও পার্থক্য রয়েছে,
এটা একরকম, এটা একরকম। জি, এটা সেন্সর সিস্টেম, এটা সেন্সর লুকিং গ্লাস, নর্মালি যে লুকিং গ্লাস থাকে, উইঙ্কেল মিরর, এটা সানরুফ আছে দুইটাতেই,
সানরুফ তো রয়েছে। এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে। আমি ড্যাশ ক্যাম সবসময় দেখিয়ে দিই। আসলে ছোটোখাটো কিছু জিনিস যেগুলো জাপান থেকে আসে, অরিজিনাল জাপানি, আমাদের দেশেও পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানটা পাওয়া যায় না। হাইব্রিড গাড়ি,
হাইব্রিড, দুটোটাই হাইব্রিড, 2500 সিসি,
2500 সিসি। আমরা একটু কার্গো স্পেসটি দেখি।
অটোমেটিক ব্যাকডোর
রিমোটে ব্যাগডালা খুলবে।
স্পেস আছে এবং আপনার
আমরা একটু, আচ্ছা এই গাড়ির সাথে স্পেয়ার হলে আসেনি,
লিকুইড, জি
প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। এবং সামনে পিছনে সেন্সর রয়েছে এবং ব্যাক সাইড সেম, দুটি গাড়িরই back side same, 19-20-এর।
back side same.
শুধু এই গাড়িতে একটি স্পয়লার রয়েছে।
জি, এটাতে একটা ন্যানো স্পয়লার আছে, এটাতে নাই।
আমরা একটু পেছনের সিটে দেখি। এবং টোটালি প্রাইভেসি গ্লাস,
ভিতরে আবার এটা red colour leather seat, full leather,
colourful seat রয়েছে, টোটালি লেদার ফিনিশড এবং খুব চমৎকার আর্মরেস্ট রয়েছে। এবং আর্মরেস্টের মধ্যেও আসলে অপশন রয়েছে, দেখে নেই। বিশাল রাজকীয় এবং সামনে দুটি সিটই হচ্ছে পাওয়ার, সিট মেমোরি রয়েছে।
2 seat power, 2 seat power এবং সিট মেমোরি সহ আছে।
আসলে অপশন রয়েছে অনেক। এই ধরনের গাড়ি যারা ইউজ করেন তারা আসলে ফিচার সম্বন্ধে জানেন।
জি জি
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক এবং দারুণ একটি মনিটর রয়েছে। আসলে ভাই একটু কষ্ট দিই, আপনি যদি একটু স্টিয়ারিংয়ে বসে যদি স্টার্ট দেন।
জি,
সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর, আর সামনের প্যানেল তো আসলে দেখার মতো, দারুণ লাক্সারিয়াসই বলা চলে।
বড় একটি মনিটর আছে, টাচ এসি প্যানেল।
ভাইয়া একটু কষ্ট করে যদি সাউন্ড একটু কমিয়ে দেন।
জি, এখান থেকেও ডোর control করা যায়, এখান থেকে মিটার কন্ট্রোল করা যায়, ফুল অপশন এখান থেকে করা যাবে।
ETC card not inserted.
আপনার স্টিয়ারিং থেকে সব ধরনের অপশনই রয়েছে।
জি জি জি
আচ্ছা, মনিটর যেটি রয়েছে ভাইয়া, এই মনিটর কি মানে এটা কি ফিক্সড নাকি কোনো Building monitor?
জি, ফিক্সড বিল্ডিং navigation. জি জি জি,
পুশের বাটন রয়েছে স্টিয়ারিং এর বাম পাশে, গিয়ার শিফটও খুবই সুন্দর এবং সিটেরও তো অবশ্যই রয়েছে।
সিটিটা অবশ্যই আছে, অবশ্যই আছে সিটিটা।
এবং দারুণ একটি কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটিও লেদার ফিনিশ। ভাইয়া যদি একটু কনসোল বক্সটিও দেখেন আমাদেরকে।
জি,
প্রয়োজনীয় পেপারস রাখা যায়। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, আসলে এসির কথা তো বলার কিছু নেই, অল্প সময়ের মধ্যে বেশ ভালো ঠান্ডা হয়ে গেল।
কিন্তু আপনার
সানভাইজার রয়েছে, প্রতিটি গাড়িতে কম বেশি থাকে সানভাইজার।
সানরুফের কাজটা আছে।
সানরুফ রয়েছে। আর এই ধরনের গাড়িতে আসলে সানরুফ না থাকলে আসলে ভালোই লাগবে না। মানে একটি গাড়ির জন্য যা যা প্রয়োজন অপশন, সব ধরনের অপশনই রয়েছে কম বেশি।
জি, এই যে টাচ আপনার রুম লাইট,
এবং মিটারটিও একটু ছোটোখাটো মিটার, বাট খুব সুন্দর। এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা মাইলেজ আছে, এটা অপশন গেট 4.5, 36,000 কিলোমিটার চলা।
জি আচ্ছা, তার মানে মাইলেজ এবং অপশন গেট ভালোই রয়েছে গাড়িতে।
জি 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 জি,
সফট টাচ,
সব টাচ।
দারুণ একটি গাড়ি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন অবশ্যই ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে দেখতে হবে। ভাইয়া একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই।
জি,
হাইড্রোলিক বনেট, হিট প্রুফ রয়েছে, বিশাল একটি ইঞ্জিন এবং আপনারা সম্ভবত পোর্ট থেকে আনার পরে এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেননি।
ওইভাবে ওয়াশ করা হয় নাই, সাধারণ যে ওয়াশটা এটা করা হয়েছে। যখন আমরা ডেলিভারি দেবো তখন Mobil filter, air filter, AC filter এবং ফুল সার্ভিস করে ওয়াশ পলিশ করে দেবো।
শোরুম কন্ডিশন করে আপনারা গাড়ি ডেলিভারি দিয়ে থাকেন। এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
হ্যাঁ, এটা চেক করার অপশন আছে। আমাদের যে ক্লায়েন্ট আছে বা কাস্টমার বলেন, ওনারা যে কোনো জায়গায় নিয়ে এটাকে টেস্ট করতে পারবে, ইঞ্জিন, বডি হতে শুরু করে সব কিছু।
জি, চেক করার অপশন রয়েছে এবং 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয়, অনেকবার ভিডিওতে বলেছেন।
জি
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি জি, সব কিছু ওকে আছে।
আর যেহেতু হাইব্রিড গাড়ি,
রিকন্ডিশন গাড়ি আসলে এগুলো ভালো লাগে না, সব 100% আছে।
হাইব্রিড ব্যাটারি ভালো আছে তো ভাইয়া?
জি, সব কিছু ভালো আছে। এরপর আমি তো আপনাদেরকে বললামই যে যে কোনো জায়গায় টেস্ট করা লাগবে, টেস্ট করে নিতে পারে।
দারুণ একটি গাড়ি আজকে আমরা দেখেছি ভাইয়া। আমরা মডেলটি এবং প্যাকেজটি আরেকবার জানবো।
তো এটা Lexus F Sport ES package, ES 300 package, model 2020, colour pearl, CC 2500।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে 1,10,00,000 টাকা।
1 কোটি 10 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
আর এই পশ গাড়িটির ক্ষেত্রে এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
এই গাড়িটি আপনি 80-90% পর্যন্ত সাপোর্ট পাওয়া যাবে।
90% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি জি
আর অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে, আর যারা এই ধরনের গাড়ি ইউজ করে তাতে আসলে প্রোফাইল ভালোই থাকে।
জি।
ভাইয়া অনেক ধন্যবাদ, আর সময় নিব না, রোজা রেখেছেন আপনি। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড 12/15, প্লট 2, Baridhara J block, Bhatara, Dhaka. 01711036193। আরেকটি নাম্বার আছে 01915770143।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপে করা আছে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।